নমস্কার দর্শক বন্ধুরা, যারা ব্লাড সুগারের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, সুগার দুশো পার করে গেছে, মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনার সুগার লেভেল একেবারে অনেকটাই কম করে ফেলা সম্ভব, বলতে পারেন নর্মালের মধ্যে নিয়ে আসা সম্ভব, তাও শুধুমাত্র একটা চাটনির সাহায্যে। বাড়িতে তৈরি এই চাটনি আপনি যদি একবার মাত্র খান দুপুরে খাবারের সময় বা যে কোনো সময়, আপনার এই চাটনি কিন্তু আপনার মাত্র তিন থেকে চার ঘন্টার মধ্যে সুগার লেভেল দুশো, তিনশো, চারশো যাই হোক না কেন, সেই লেভেল থেকে অন্তত এক থেকে দেড়শো নিচে ধাপ নামিয়ে দিতে সক্ষম। তাই এই প্রক্রিয়াটাকে অবশ্যই করবেন, খুব সহজ প্রক্রিয়া। আর খরচা বলতে মাত্র এক থেকে দু টাকা খরচা পড়তে পারে আপনার। বাড়িতে বসে আপনারা এই পদ্ধতিটা করতে পারেন, হাতে নাতে ফল পাবেন। এমন নয় যে আমি মাসের পর মাস করতে বলছি, যেদিন করবেন সেদিনই প্রত্যক্ষ রেজাল্ট পাবেন। এবং আপনি আমার কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলবেন না যে আপনি কি রেজাল্টটা পেয়েছেন। এটা একদম বাস্তবিক, আমি আমার নিজের বাড়ির লোকেদের উপর এটা করে দেখেছি, অত্যন্ত ভালো ফল দেয়। তাই আপনাদেরকে এই এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই প্রত্যেক দর্শক বন্ধুকে, কোনো রকমভাবে স্কিপ করে দেখবেন না, তাহলে মিস হয়ে যাবে। চাটনির রেসিপিটাও বলে দেবো কিভাবে করবেন। আমরা সবচেয়ে প্রথমে যে উপকরণগুলো লাগবে সেটা বলে দিই। উপকরণগুলো লাগবে আপনার দু কোয়া রসুন লাগবে, কিছুটা কাঁচা পেঁয়াজ লাগবে। পেঁয়াজগুলোকে ভালো করে কেটে ছোট ছোট টুকরো করে নেবেন। রসুনটাকে চাইলে একটু থেতো করে নিতে পারেন বা আপনি গ্রি গ্রিট করে নিতে পারেন। আপনার লাগবে দুটো কাঁচা লঙ্কা অথবা একটা কাঁচা লঙ্কা, যেটা আপনার মনে হয় আপনি নেবেন। অল্প সর্ষে লাগবে, কয়েকটা কারি পাতা লাগবে। আর এখানে মেন উপকরণ যে আমি পাতাটা বলবো সেটা আমাদের গ্রামে গঞ্জে বা আমাদের শহরাঞ্চলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেই পাতাটার কথা বলবো। পাতাটা অবশ্যই বলবো, কারণ আপনারা পুরো ব্যাপারটা যদি না জানেন তাহলে প্রথমে স্কিপ করে বেরিয়ে যাবেন। যার জন্য পাতাটা আমি বলবো অবশ্যই, কিন্তু ভিডিওর মাঝখানে বলবো, না হলে আপনার প্রথমেই বেরিয়ে যান, পরের কথাগুলো শুনতে চান না, সেক্ষেত্রে সমস্যা আরও বাড়ে। আমাকে পরে কমেন্ট সেকশনে এসে জানানো হয়, দাদা আমি তো সেটা করেছিলাম, আমি তো রেজাল্ট পেলাম না। দাদা পুরো ভিডিওটা না দেখে রেজাল্ট পাবেনও না। এবার বলি, প্রথমে আপনাকে একটা কাজ করতে হবে। আপনাকে প্রথমে এই পেঁয়াজ এবং রসুন যেটা রয়েছে, পেঁয়াজ এবং রসুন এই দুটোকেই ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে অল্প একটু তেলের মধ্যে। এইবার এই যে ফ্রাই করলেন, ফ্রাই করে নিয়ে আপনাকে এই পেঁয়াজ এবং রসুনটাকে আলাদা করে ফেলতে হবে এবং যে পড়ে থাকা তেলটা বা তার সঙ্গে আরেকটু তেল মিশ্রণ করে আপনাকে সেই পাতা যোগ করতে হবে, যে পাতাটার কথা আমি এখন বলতে চলেছি। আমি সজনে পাতার কথা বলছি বন্ধুরা, ভালো করে শুনবেন। সজনে পাতা ভালো করে ধুয়ে নেবেন। সজনে পাতা কতটা লাগবে একটা আন্দাজ মতো নেবেন, মোটামুটিভাবে পঞ্চাশ গ্রাম হলে যথেষ্ট। তো এই সজনে পাতাকে আপনি ভালো করে সেই তেলের মধ্যে একটু ফ্রাই করবেন, দেখবেন যতক্ষণ তার সবুজাভ বর্ণটা মোটামুটি ব্রাউন না হয়ে যায়। এইবার এটাকে তুলে ফেলুন। তুলে ফেলে এই যে পেঁয়াজ এবং সজনে পাতা এটা রয়েছে, তার সঙ্গে একটু টমেটো যোগ করুন, কাঁচা লঙ্কা যোগ করুন, এটাকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করুন, করে নিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলুন। পেস্ট বানানোর পর এবার আপনি চাইলে এটাতে জল জল যোগদান করতে পারেন অল্প, যখন পেস্টটা বানাবেন তখন একটু জল এর মধ্যে আপনি মিশিয়ে নিতে পারেন। এবার এটা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পর এটাকে আপনি বাইরে বের করে ফেলুন। এরপর আরেকটু সামান্য তেল দিয়ে আপনি কিছু কারি পাতা এবং যে গোটা সর্ষে সেটাকে ভালো করে ফ্রাই করে নিন। করে নিয়ে এই যে মিশ্রণটা যেটা আপনি এক্ষুনি মিক্সি থেকে বের করে রাখলেন সেটাকে তার মধ্যে অ্যাড অন করুন। করে নিয়ে হালকা আঁচে, একদম কম আঁচে দু থেকে চার মিনিট মাত্র রাখুন। রাখার পর এটাকে ঠান্ডা করুন। ঠান্ডা করে কাঁচের জারে ভরে আপনি রাখতে পারেন। এই চাটনিটা আপনাকে প্রত্যেক দিন দুপুরবেলায় খাওয়ার ঠিক আগে, অর্থাৎ আপনি খেতে বসবেন তার দশ মিনিট আগে এই চাটনিটা আপনাকে দু চামচ নিতে হবে। দু চামচ নিয়ে আপনাকে খেতে হবে। এবার অনেকে বলবেন দাদা ভাতের সঙ্গে কি খেতে পারি না? দেখুন, ভাতের সঙ্গে খেতে পারেন, কিন্তু সমস্যাটা হলো ভাতের সঙ্গে যদি আপনি অন্যান্য ব্যঞ্জনগুলো রাখেন, যেমন আপনি মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন বা আদার্স এগুলো, যেহেতু এটা আমি ঔষধ হিসাবে ব্যবহার করছি, তাই তার মধ্যে যে মানে প্রক্রিয়াটা তৈরি হয়েছে, যে সমস্ত ঔষধীয় গুণগুলো তৈরি হয়েছে, সেটা অন্যান্য খাদ্যবস্তুর সঙ্গে বিক্রিয়া করতে পারে। আপনি হয়তো টক খেতে পারেন, আপনি হয়তো মাছের টক খেতে পারেন, আপনি হয়তো খুব তেল ঝাল মশলা দিয়ে মাংস কষিয়ে খেতে পারেন, তো সেটার মধ্যে গিয়ে এর কার্যকারিতা অনেকটাই হ্রাস পেতে পারে, কমে যেতে পারে। তাই মানে দুপুরের খাওয়ার অন্তত দশ মিনিট আগে আপনারা এইটাকে করবেন। তবে এটা মনে রাখবেন শুধু দুপুর বেলাতেই করবেন, সকালে খালি পেটে বা রাত্রে কখনোই করা যাবে না, এটা দুপুরবেলা খাওয়ার আগেই করতে হবে। শুধুমাত্র একবার করে দেখুন, আপনার রেজাল্টটা আপনি প্রত্যক্ষ বুঝতে পারবেন। বিকেলবেলায় আপনার যে ব্লাড সুগার লেভেল সেটা আপনি সঙ্গে সঙ্গে চেক করিয়ে নেবেন, অন্তত তিন চার ঘন্টা পর দেখবেন ব্লাড সুগার লেভেল আপনার অটোমেটিক্যালি অনেক অনেক নিচে চলে এসেছে। কেমন জাদু পদ্ধতি বললাম, এর কারণ হচ্ছে সজনে পাতার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটার বৈজ্ঞানিক নাম আপনারা হয়তো অনেকে বুঝতেই পারবেন না, তাই আমি বলছিও না। তো সেই উপাদানগুলোর কারণে এই জিনিসটা তৈরি হয়। এটা অনেকেরই অজানা ছিল, তাই এই ভিডিওটা শেয়ার করতে আমি বাধ্য হলাম, কারণ প্রচুর মানুষ সুগারের সমস্যায় ভুগছেন, হাই সুগারের মাত্রায় ভুগছেন এবং ওষুধ খেয়েও অনেকের কাজ হচ্ছে না। তাই এই প্রক্রিয়াটা আপনারা করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানাতে ভুলবেন না কে কেমন কাজ পেলেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ইনফরমেশনের সঙ্গে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।